Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। দেখতেই পাচ্ছ সকাল সকাল এটা কোথায়। আজকে আমরা এসেছি ঘুরতে, আমি, আমার ভাসুর, আমার যা আর আমাদের দুটো বাচ্চা, মানে জায়ের ছেলে আর আমার মেয়ে। আজকে আমরা এসেছি আলিপুর চিড়িয়াখানায়। যারা যারা এখনো পর্যন্ত এই শীতে আলিপুর আসতে পারোনি তাদের জন্য এই ভিডিওটা দেখতে থাকো। কোন কোন জন্তু দেখি, দুটো জন্তু আছে সঙ্গে।
তুমি দেখি আরেকজন।
দেখেছো? ওই তো এই
গাছের নিচে ওই যে লেজ, ওটা কাঠের মতন দেখাচ্ছে না, বুঝতে পারছে না।
হ্যাঁ, এবার দেখেছে, দেখেছো?
তো এখানে তোজোকে আমরা সবাই মিলে কুমির দেখানোর জন্য চেষ্টা করছিলাম, আর তোজো কুমির খুঁজেই পাচ্ছিল না। আর প্রথমে যে দেখলে মাংকিগুলো, এখানে ওরাই সব থেকে বেশি এনার্জেটিক। বাকিদেরকে দেখলেই বুঝতে পারবে যে ওদের এখানে থাকা না থাকা সমান। তো এবার আমরা চলে এসেছি বাঘের খাঁচার কাছে। অনেক খোঁজার পর দেখতে পেলাম একটা বাঘ রয়েছে, কিন্তু বাঘটা এতই খারাপ অবস্থায় আছে, সবাই মোটামুটি ঘুমন্ত অবস্থায়। তাও সেটা দেখে আসলাম। এখানে অনেক রকম পাখি ছিল, মানে পাখিতেই বলতে গেলে ভর্তি।
ইঁদুর দেখছে, এই দেখছে, পাগলা একটা।
হাতি ছিল না, জলহস্তী ছিল না, গন্ডার ছিল না, শুধু পাখি দেখতে পেয়েছি আর ওই একখানা বাঘ, তাও আবার ঘুমন্ত।
আমাদের দেখা হয়ে যাবে, আমরা বাড়ি গিয়ে র্যাকেট খেলবো ছাদে উঠে।
ওমা কত সুন্দর গো। হাতি হাতি হাতি
কত বড় সারস দেখ,
বড় দেখ, কত বড় মুখ। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওইটা দেখ।
এই সামনে, সব সামনে এসে। এই দেখ বক্স সারস, এইটা এটা খুন্তি সারস।
ছাদ
আর এখানে ছিল নানান রকমের সারস পাখি, আর সারস পাখির সঙ্গে ছিল অনেক রকম কাক, মানে অনেক রকম না, একই রকম কাক। তো সারস পাখির খাবারের সাথে ওরাও একটু খাবার খেয়ে নিচ্ছিল। আসলে এই জায়গাটাতে জলটাতে এত বাজে গন্ধ যে মানুষ 2 মিনিটের বেশি দাঁড়াতে পারছে না। দেখতেই পাচ্ছ জলটার অবস্থা। আর এই পাখিটা দেখো ভীষণই বড় মাছ খুঁজছে। জলটা একদম ঘোলা সাদা হয়ে গেছে, হয়তো মাছের জন্য মাছ পচেছে বা কোনো বাজে কিছু আছে জলে, সেই জন্য। তো এখানে আমরা 2-1 মিনিটের বেশি দাঁড়াতে পারিনি, বাচ্চাগুলোর পর্যন্ত শরীর খারাপ হয়ে যাচ্ছিলো।
মধ্যে
চ চ চ চ চ, চলো।
বাবা
গেট আছে, ঢুকবো এখানে। বাবা গেট কোথায় খোঁজো,
চলো চলো। আরে নানজা
কোথায় গেল ওরা?
এই তো, ওই তো, ওই তো।
আরে
কিরম মুখ না, সবাইকে চুমু দিচ্ছে না।
কি এমন খেয়েছিস তুই, সেই গরম করে যাচ্ছিস?
যাচ্ছেই না গলায় খাবারটা। সব কটা মোচ চিবিয়ে যাচ্ছে, সব কটা চিবিয়ে যাচ্ছে।
চলে এসেছে আমাদের খাওয়ার সময়। আমরা অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, তাই বাড়ি থেকে কিছুই খেয়ে বেরোতে পারিনি চা ছাড়া। তো এখানে এসে আমরা টিফিন করেছিলাম এবং লাঞ্চও এনেছিলাম। বাচ্চাগুলো তো ভীষণই মজা পাচ্ছিলো মাঠের মাঝখানে চাদর পেতে, ওদের কাছে একটা
হয়েছে একটু বেশি বকালেই খচে যায়।
মুখটা খুলে আ করে দেখিয়ে দিল, খাচ্ছি তো।
আলাদাই এক্সপিরিয়েন্স। আর এখানে আমাদের টিফিনে ছিল রসগোল্লা নতুন গুড়ের, আর ছিল ব্রেড, তারপরে এগ, অনেক কিছু।
আরো আছে।
তো খাওয়ার পরে আবার আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম সিংহের খাঁচার কাছে। এখানে সিংহটা বেশ পায়চারি করছিল, কিন্তু অনেকটা দূরে। ভিডিওটা 20x zoom করে তোলা। এরপরে আমরা হাঁটতে হাঁটতে অন্য দিকগুলোয় গিয়েছিলাম। এখানে একটা দোকান ছিল যেখানে অনেক রকম জিনিস পাওয়া যাচ্ছিলো, বাট এমনও কিছু না যেগুলো বাইরে পাওয়া যায় না, সোয়েটার অ্যান্ড অল এইসব। তো তারপরে বাচ্চাগুলো তো ভাবছিলো নেক্সট কী দেখবো, তার জন্য ওরাই বেশি ইন্টারেস্ট পেয়েছে। বা বড়দের আর চিড়িয়াখানায় কী আছে সেরকম কিছুই মজা পায়নি, আর ওরাও সেরকম কিছুই দেখতে পায়নি। খুবই কম জিনিস আছে এখানে। আর এটা কি জানি আমি জানি না এটা কোন পাখি ছিল।
আরে কি ইচ্ছা করো, অসভ্য এগুলো।
বলে না, বলে না।
প্রচুর দাম, প্রচুর দাম এটা।
ওই দেখো, দেখো পুরো ময়ূরের মতো।
মাম্পু, বাবা সবাই দেখাও, সবাই চিয়ার্স করো।
চা কফি হবে, আইসক্রিম হবে, চা কফি হবে।
আমার চকলেটটা নিয়ে নে।
তো জলের ধারে ওই আরেকখানা বাঘ দেখার পর চলে এসেছি 3 নম্বর বাঘ দেখতে। এও মোটামুটি ঘুমিয়েই আছে। এখানে সব পশুরাই ঘুমন্ত অবস্থায় আছে, জানি না ইঞ্জেকশন দেওয়া বা অন্য কিছু কিনা। এখানেও মেবি একটা বাঘ আছে। হ্যাঁ, ওই দেখো দূরে একটা সাদা বাঘ, এও কিন্তু ঘুমাচ্ছে।
একটু বাঘের মতন অ্যাটিটিউড।
আর এটা হলো 5 নম্বর বাঘ। এটা দেখার পরে আমরা যাচ্ছিলাম একটা অন্য জায়গায়, জানি না এর ভিতর কী আছে, কিন্তু একটা সুড়ঙ্গ টাইপের। চলো দেখা যাক কী আছে। আমাদেরও কোনো অভিজ্ঞতা ছিল না, একটু অন্ধকার অন্ধকার টাইপের। বাচ্চাগুলো একটু ভয় পাচ্ছিলো আর আমরাও। তারপরে ভিতরে গিয়ে দেখলাম অনেক রকম নানান প্রজাতির আউল রয়েছে এখানে, কিন্তু আউলগুলোকেও দেখা যাচ্ছিল না। মানে এখানে টিকিট কেটে আসাটা পুরো ওয়েস্ট অফ মানি হয়ে গিয়েছিলো।
পেঁচা শুয়ে আছে ওই তো ভেতরে,
কত বড়!
ওই তো দু তিনটে শুয়ে।
এখানে ছিল জেব্রা। তো জেব্রা দেখার পরে জেব্রাগুলো অনেকটাই দূরে, জেব্রার ভিডিওগুলো অনেক জুম করে তোলা। তো বাচ্চাগুলোরও খিদে পেয়ে যাচ্ছিলো আর ঘন্টা 2-3 কেটেও গেছিলো। তো ভাবলাম চলো খাওয়া যাক। তা আমরা লাঞ্চে কী কী এনেছিলাম সেটা তোমাদের দেখিয়ে দিই। লাঞ্চ এনেছিলাম চিকেন আর ফ্রায়েড রাইস। তো অলমোস্ট খাওয়া হয়ে যাওয়ার পর মনে পড়েছে যে একখানা ক্লিপ নিতে হবে। আসলে এত টেস্টি হয়েছিল চিকেনটা যে আর কিছু মাথায় ছিল না, আগে খেয়ে নিই তারপরে যা করার করব। আর এই যে তোজো আর মাম্পু আঙুল চেটে পুটে খাচ্ছে, আর এই যে দাদা আর বর্ষা, আর এই যে আমি। আমাদের খেতে খেতে ঝমঝম করে বৃষ্টি চলে এসেছিলো, তাই জন্য যতটা যার খাওয়া হয়েছে সেই পর্যাতেই রেখে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থেকো সবাই।